কেউ তো কারো নয় ভাই রে একবার।
ভাইরে একবার মুখে,
দু চার দিনের টানা টানি মায়ার অভিনয় ভাই রে একবার।
ভাইরে একবার মুখে,
আসিবে সমন করিবে দমন, ছেলেসায় ধরিবে গলা ভাই রে একবার।
ভাইরে একবার মুখে,
ওরে এমন মধুর রাম নাম সেদিন বদনে যাবে না বলা ভাই রে একবার।
ভাইরে একবার মুখে,
হ্যাঁ, অহল্যা ব্রাহ্মণী গৌতম ঘরণী সাপেতে পাশানি ছিল ভাই।
ভাইরে একবার মুখে,
রামের পদরজ পাইয়া মানবী হইয়া অনায়াসে বৈকুণ্ঠে গেল ভাই।
ভাইরে একবার মুখে,
রত্নাকর মুনি বোধে অনেক প্রাণী পাপেতে জড়িত ছিল ভাই।
ভাইরে একবার মুখে,
সে মরে মরে জপিয়ে রাম পদ ভজিয়ে অনায়াসে বাল্মীকি হলো ভাই।
ভাইরে একবার মুখে।
যিনি রত্নাকর দস্যু, উনি চ্যবন মুনির পুত্র। যে চ্যবনপ্রাশ আপনারা খান না কাশিতে, ওই চ্যবনপ্রাশ কৌটাটার গায়ে দেখবেন একটা ঋষির ছবি থাকে, আছে না, পদ্মাসনে বসা। উনি হচ্ছেন রত্নাকরের বাবা চ্যবন মুনি। ওনারই ফর্মুলায় চ্যবনপ্রাশ তৈরি। বুঝতে পারছেন কি বলছি? তাহলে ঋষি পুত্র হয়ে এই রত্নাকর দস্যু হয়েছিল। বনে জঙ্গলে থাকতো, মানুষ খুন করত, মানুষের ধন রত্ন কেড়ে আনত। বাবা মা অনেকদিন মানা করেছে, এ কাজ করিস না বাবা, এটা মানুষের কাজ না, তার চাইতে আমরা বৃক্ষের ফল কুড়িয়ে খেয়ে বেঁচে থাকব, অসৎ পথে আয় করিস না। কে শোনে কার কথা? ওই রত্নাকর একদিন বনের ভিতরে অসি করে বসে আছে, কখন কে আসবে এই পথ ধরে। ভাগ্য তার প্রসন্ন হলো, নারদার ব্রহ্মা ঠিক ওই জঙ্গল দিয়ে যাচ্ছিল।
বেহালাটার সাউন্ডটা কিন্তু বোবা হয়ে আছে, এই জন্য মাইক চালালেও বুঝতে হবে এটার সাউন্ড কেমন হওয়া উচিত। বুঝতে পারছো কি বলছি? বেশ কমাও, হ্যাঁ তাহলে একটু টোন দাও একটু, তাহলে কম আছে, ভলিউম কম আছে বড় বক্সে, বাজাও, দাও টোন, হ্যাঁ দেখি বাজাও। এরকম বোবা বাজবে না, এটা বেহালার বাজনা না এটা, তাহলে ওর মেশিনের দোষ, ওর মাইক্রোফোনের দোষ। এইরকম বেহালা বাজলে কানের কাছে ভাল লাগে নাকি? বু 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 বু। কারণ আমরা তো সঙ্গীতকে ভালোবাসি না, যা ইচ্ছাতে একটা হলে ওরকম ভালো লাগে না তখন, তার চাইতে বন্ধ রাখা ভালো, তাও ভালো। ডোল যদি ডোলের মতো না বাজে, তাই না? ওকে একটা মাইক্রোফোন দিয়ে দাও। এই কথাগুলো তুমি বলবে, আমি বলবো কেন? তবেই তুমি শিল্পী হলে, তাই না? পেট ব্যথা আমার করতেছে, আপনি যদি কোন এই তোমার পেট ব্যথা করতেছে ওষুধ খাও না কেন? হরিবল হরিবল হরিবল। আসেনি, বাহ, এই তো আসছে, বাহ, দেখেছেন? দোতারাটা বাজাতো একটু জোরে, কমাই দিলি কেন আবার? হ্যাঁ দে বাজা, কম দে, মনিটারি কম দে একটু, বেশি আছে। মিষ্টি মধুর টুক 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 করে বাজবে, ঢ্যাপ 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 না। এটা লক্ষ্য রাখবেন আপনি, যখনই বেশি হবে আপনি কমিয়ে দেবেন। এখনো বেশি আছে।
নারদ ব্রহ্মা দুইজনে চলেছে ওই গহন বনে। রত্নাকর বসিয়া আছে বৃক্ষতলায়। হঠাৎ তাদেরকে দেখে রত্নাকর বলে ডেকে, দাঁড়াও দাঁড়াও তোমরা এই বনালয়। তুমি কে? বলে, বাহ, আমার নাম রত্নাকর, আমি থাকি এই বনের ভিতর। আর এই পথ দিয়ে যারা করে গমনাগমন তাদের সব কিছু কেড়ে নেই, এছাড়া আমার পরিচয় নেই। দাও কি আছে, রত্ন কি বা ধন? নারদমুনি বলে, তাই আমরা তো ভিক্ষা করে খাই, দেখো না সাধুর বেশি আমরা দুইজন, আমার হাতে আছে যন্ত্র বীণা, জানি না তার নাম মন্ত্র বীণা। ধন রত্ন তুমি আমাদের কাছে কেন করো অন্বেষণ? ও ধনরত্ন নেই, তাহলে এসো তোমাদের দুইজনকেই বলি দেই। তোমরা জানো না এই বনের ভিতরে রত্নাকর বাস করে, এই পথ দিয়ে যেতে হলে তার ট্যাক্স দিয়ে যেতে হয়। নারদ মুনি বলছে, প্রজাপতি ব্রহ্মা, এখন কি হবে? ব্রহ্মাদেব বলছে, চিন্তা করুন, আমি তো আছি। বলছে, রত্নাকর কি তুমি এই কাজই করো জীবনভর? বলে, হ্যাঁ, এটাই তো আমার কাজ। তো প্রত্যেকটা কাজের যে একটা ফল আছে তুমি তো জানো তো, যাকে বলে কর্মফল। বলে, হ্যাঁ জানি। এত বড় অন্যায় কর্মের কি মারাত্মক ফল হতে পারে জানো? তুমি মানুষ খুন করো, মানুষের ধন রত্ন কেড়ে নাও। রত্নাকর বলছে, অতটা পাপ আমার লাগবে না, কারণ আমি এই সমস্ত ধনরত্ন একা ভোগ করি না, সংসারের সবাইকে ভাগ করে দিই। প্রজাপতি ব্রহ্মা বলে, গো শোনো রত্নাকর, যে কর্ম করিছ তুমি সারা জীবন ভর, জেনে রেখো কর্মফলের ভাগ কেহ নাহি লবে।
লবে
আরে
এ এ।
তোমার কর্মের পাপে তোমার পুড়ে মরতে হবে।
হবে।
শোনো রত্নাকর, তুমি যাদের যাদের ভাগ দাও, এই কাজে কি তাদের সায় আছে? তারা কি বলেছে তুমি এই কাজ করো? এইবার রত্নাকরের একটু খোঁচা লেগেছে। বলে না, তারা বলেনি তো। বলে একটা কাজ করো, তুমি বাড়িতে যাও, গিয়ে একটু শুনে আসো যে এই পাপের ভাগ তারা গ্রহণ করবে কিনা। রত্নাকর বলছে তোমরা খুব চালাক, আমি এখন শুনতে বাড়ি যাব আর এই সুযোগে তোমরা পালাবে। ব্রহ্মাদেব ডেকে বলে আমরা পালাতে আসিনি জঙ্গলে। রত্নাকর, তুমি বৃক্ষ আদি লতা লতা দিয়ে আমাদের করো গাছের সঙ্গে বন্ধন। আমরা আসিনি পালাতে, এসেছি শান্তি দিতে তোর ত্রিতাপ জ্বালাতে। রত্নাকর নিজের হাতে বৃক্ষের সাথে দুজনকে করিয়া বন্ধন, অসিখানা নিয়ে করে আপন আলয়ে এসে ফিরে পিতার গোচরে দিয়েছে দর্শন। আজকে এসে পিতার সকাশে ডাক দিয়েছে, বাবা বাবা। কে রে? বলে আমি রত্নাকর। তুই তো ডাক দিস জীবন ভর, কিন্তু আজকে যেন ডাকের সুরের পরিবর্তন হয়েছে রে। আমার কাছে বল দেখি, আজ কোনো সাধু সঙ্গ পেয়েছিস নাকি? এত সুন্দরভাবে তোর মুখে আমি বাবা ডাক তো এখনো শুনিনি। বলে সাধু কি অসাধু তা আমি জানি না, তবে নারদ আর ব্রহ্মা নামে এসেছে দুইজনা। তাদের গাছের সঙ্গে বেঁধে রেখে আমি এলাম ঘরে তোমাদের কাছে কিছু প্রশ্নের উত্তর নেওয়ার তরে। আ বাবা, আমি যে কাজ করি এই কাজের নাকি ফল খুব মারাত্মক। তা জানি, সবাই তো ভাগ করেই খাও, তাই এই পাপের ভাগ তুমি নেবে না? রত্নাকরের বাবা ডেকে কয়, ও বাবা, তোর এই কুকর্মে কি আমি দিয়েছি সায়? কত তোরে করেছিলাম মানা।
মানা।
ও বাবা, এই কুকর্ম করিলে পরে জীবন যাবে সারে খাড়ে।
এমন কর্ম তুই করিস না। আমার কথা শুনেছিস কি? তাহলে আমি কেন তোর ওই কুকর্মের ফলের পাপের ভাগ নিতে যাব? কোনো দিনই নেব না। রত্নাকর ভাবে তাই তাহলে মায়ের কাছে যাই, মা আমার এই পাপের ভাগ না নিয়ে পারবে না। এই কথা চিন্তা করে গেছে মায়ের দ্বারে, করজোড়ে মায়ের চরণে প্রণাম করে নিবেদন। রত্নাকর বলে ডাকি, অমা, আমার এই পাপের ভাগ তুমি গ্রহণ করবে নাকি? পিতা আমাকে করেছে বর্জন। মা ভাসিয়া নয়নের ধারায় রত্নাকরকে ডেকে কয়, বাবা, তোর ওই কুকর্মে তো আমার ছিল না কোনোদিন সায়, তোকে আমি কতবার করেছি বারণ। তোর নামটা আমি রেখেছিলাম রত্নাকর, রত্নের আকর নাম রেখেছিলাম রত্নাকর। এক ডাকে চিনবে তোকে জগৎভর, তুই হবি রত্নের আকর ভেবেছিলাম তাই। আমার কাছে বল দেখি, আমি কখনো ভেবেছি নাকি তুই দস্যু হবি? আমি তো ভাবি নাই, আমি তোর পাপের ভাগ নেব না। রত্নাকর মনে ভাবে এবার তার সহধর্মিনীর কাছে যাবে, সে নিশ্চয়ই পাপের ভাগী হবেই হবে। স্ত্রীর কাছে গিয়ে রত্নাকর বলে ডাক দিয়ে, তোমার জবাবটা এবার তুমি দেবে, এবার তুমি দেবে, এবার তুমি দেবে। হলো না কিন্তু, বুঝতে পারছো? ডেকে বলে, রত্নাকর, একটা প্রশ্ন করি তোমার গোচর। আমি জীবন ভরে যে কুকর্ম করেছি সম্পাদন, কত গর্ভিণী নারীর গর্ভ চিরে বের করে তার সন্তানটিরে আছাড় মেরে তার সম্মুখে ঘটাইয়েছি মরণ, তার স্বর্ণহার এনে কেড়ে পরিয়ে দিয়েছি তোমার গলার পরে, তোমার মনে আনন্দ করেছি বর্ধন। বলো তুমি মমস্থল কুকর্মের যে পাপের ফল তুমি করবে কি না করিবে গ্রহণ? রত্নাকরের গৃহিণী কয়, আমার নাম তো সহ পাপিনী নয়, সহধর্মিনী বলে সর্বজন। তুমি পাপ কর্ম করিলে পরে আমি কেন ভাগী হব এ সংসারে? যদি ধর্ম করো কিছু আমি করিব গ্রহণ।
সম্পূর্ণ রামায়ণ বোঝার দরকার নেই, এই কয়টা কথা সবাই বোঝেন, তাহলে জীবনের কালকের থেকেই পরিবর্তন হবে। আমি যাদের জন্য এত অন্যায় করছি, কুকর্মে প্রবৃত্ত হচ্ছি, যাদের মন রাখার জন্য, এরা কেউ কিন্তু পাপের ভাগী হবে না। বিছানায় শুয়ে জিজ্ঞেস করবেন, আমি এই অন্যায়ভাবে কিন্তু মানুষের জনগণের টাকা মারিছি, বউ আপনারা সায় দেয় নাকি? যদি ভালো বউ হয় কবে এ কাজ করতে গেছো কেন? ঠিক কইছি না? কবে না? আমি জানো চাকরি দেওয়ার নামে তিন কোটি টাকা ঘুষ নিছি, এই যে সোনার অলংকার, যদি ভালো বউ হয় লাথি মেরে ছুঁড়ে ফেলে দেবে, দেবে না? কি করেছো তুমি? ছি! যাদের জন্য আপনি অসৎ পথে অর্থ উপার্জন করছেন, এরা কেউ কিন্তু আপনার পাপের ভাগী হবে না। পাপের ভাগ তাকে নিতে হবে যদি আপনার অন্যায়ের সঙ্গে কেউ সাথী থাকে, সায় দেয়, সে এড়াতে পারবে না। ইন্দিরা গান্ধীকে গুলি করেছিল কে? তার বডিগার্ড। দুইজন ছিল বডিগার্ড, নাম কি? সতবন্ত সিং আর বেয়ান্ত সিং, মনে আছে তো? একজন জায়গায় মৃত্যু হয়েছিল অন্য বডিগার্ডের গুলিতে, আর একজনের ফাঁসি হয়েছিল, তার সঙ্গে আরো একজনের ফাঁসি হয়েছিল, মনে আছে তার নাম? দেখি কেউ বলতে পারে নাকি? তার নাম কেহর সিং। কেন? ওই কাজের মদতদাতা, মাস্টার মাইন্ড। বোঝা গেল? এই জন্যে ওটারও ফাঁসি হলো। আমি হাত দিয়ে নিলাম ঠিক, কিন্তু যে হাতা দিয়ে খাচ্ছে এক দোষে দোষী হবে, ও সব কয়টার সাজা হবে। ঈশ্বরের দরবারে কেউ কিন্তু ক্ষমা পাবে না। এই জায়গা তো তদন্ত করা লাগে, ও জায়গা তদন্ত লাগে না, সব দেখতে পাচ্ছি। তুমি যাহা করে গেলে আসিয়া হেতা, চিত্রগুপ্ত লিখে ভরিল খাতা, বিচার করিবে ওই বিধাতা, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। বুঝতে পারছেন কি বলছি? একেবারে পাই টু পাই তার কাছে জমা খরচ আছে। এখানে তুমি লুকিয়ে লুকিয়ে করলে ধরা পড়তেও পারো, নাও পড়তে পারো, বিভিন্নভাবে ফসকে গেলে, কিন্তু ওই জায়গা ফসকে যাওয়ার কায়দা নাই। বুঝতে পারছেন কি বলছি? এই জন্য সব সময় ভেবে কর্মের পরিণতি, কর্মে তুমি হইও ব্রতী, যে কর্মে জীবনের ক্ষতি সে কর্ম করিও বর্জন।
পরিণতি চিন্তা করে সাধুরা তাই কর্ম করে, ঈশ্বর পদে রেখে সদা মন। হরিবল হরিবল। রত্নাকর ভাবে তাই আমার সাথের সাথী কেহ নাই। হায় হায়, বৃথা গেল মানব জীবন।
জীবন
আমি ওই দুজনের কাছে যাব, আমার পাপের ক্ষমা চাবো, যদি পাপ মুক্ত হয় আমার জীবন।
জীবন
ভাসিয়া দুই আখি নীরে রত্নাকর তাই ধীরে ধীরে বনতলে দিল দর্শন।
দর্শন
ভেসে ভেসে নয়ন জলে ওদের বাঁধন দিয়ে খুলে পদতলে হইল পতন।
তত
বলছি আমাকে ক্ষমা করো, তোমরা আমার বিবেকরূপী মহাপুরুষ জাগিয়ে দিয়েছ, আমার কি এই পাপের ক্ষমা হবে না? হবে, হবে। তুমি একবার রাম উচ্চারণ করতে পারবে? বলো রাম। এত কাছে ছিল দুষ্ট জিহ্বা তার আড়ষ্ট, একদম ছোট্টর মধ্যে উচ্চারণ হয় না রামের নাম। রত্নাকর বলে তাই নাম নিতে বাধা পাই, তোমরা কভু হইও না কোবাম। আচ্ছা রাম বলতে পারছিস না, মরা বলতে পারবি তো? বল। বলে হ্যাঁ মারি, মরা বলতে পারবো, মানুষ মারি তো। বল মরা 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 মরা, বল ঘন ঘন মরা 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 মরা। আহা হা হা, মরা মরা জপ করে রাম নাম নিয়ে রত্নাকর বাল্মীকি হলো। আর আমার সমাজের এমন মানুষ আছে যারা রাম নাম শুনতে পারে না, বিষের মতো মনে হয় তাদের কাছে। তাহলে তারা কোন গ্রহ থেকে এলো বলুন? ওই রাম নামে দীক্ষা নিয়ে রত্নাকর বনতলে বসে গেল।
ষাট হাজার বছর পরে আবার নারদ ব্রহ্মা এলো ফিরে। ওই বনের ভিতরে যখন হেঁটে যায়, নারদমুনি বলে, তাই প্রজাপতি রাম নামের ধ্বনি শুনতে পাই, আর বনটা যেন হয়েছে আনন্দময়। প্রজাপতি ডেকে বলে, কত আগে রাম নামে দীক্ষা দিয়ে গিয়েছিলে মনে নাই? সে রত্নাকর দুজন, ওই দেখো, ওই দেখো বাল্মীকির ঢিপির নিচে ওখান থেকে রাম নামের ধ্বনি উঠছে। রত্নাকর রাম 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 বলে বসে আছে এখন। বাল্মীকি মানে উই পোকা। এই সেদিন ছত্তিশগড় থেকে এলাম, কত বড় বড় উলির ঢিপি, দুই তিন মানুষ হয়ে যাবে। আগে ভাবতাম উই পোকার মাটির তলে মানুষ ঢেকে যায় নাকি, হয় নাকি, না গেলেই বুঝতে পারবেন না। এখনো ওই রকম আছে, মরা কোনো কাঠকে ধরে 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 বিরাট উলির ঢিপি হয়ে গেছে। প্রজাপতি ডেকে কয়, এই ঢিপির তলায় সেই রত্নাকর রয়। ঢিপি যখন ভেঙে ফেলে দিল, আরে নারদমুনি দেখে তার হয়েছে অস্থি চর্মসার, সেই কঙ্কালের মতো দেহ বাহির হলো। ব্রহ্মার কৌমণ্ডল হতে সিদ্ধ বাড়ি নিয়ে হাতে, যখন সেই বাড়ি অঙ্গেতে ছিটায়,
সীতা
পূর্ণ দেহ রত্নাকর পেল, নয়ন মেলে দেখতে পেল সেই সাধু দুজন দাঁড়াইয়ে রয়। রত্নাকর করজোড়ে অমনি চরণে পড়ে কেঁদে কেঁদে করে নিবেদন,
নিবেদন
জয় রাম জয় রাম জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ভাসিয়া দুই চোখের জলে প্রজাপতি ধরে তারে দিল আলিঙ্গন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আলিঙ্গন
ব্রহ্মা তাই বলে ডাকি, আজ থেকে তোমার নাম দিলাম বাল্মীকি। বাল্মীকির ঢিপির নিচে করেছ সাধন,
সা
তোমার নাম দিলাম বাল্মীকি, সহস্তে যাও রামায়ণ লিখি, সমাদৃত হবে রামায়ণ।
রামায়ণ
রত্নাকর ডেকে কয়, কে রাম না জানি পরিচয়, কেমনে লিখিব রামায়ণ?
বলে ধরো আমার কথা ধরো, ইথারটাকে মন্থন করো, তাহা হতে লীলা তুমি পাবে অন্বেষণ।
অন্বেষণ
তুমি যা লিখে দেবে রাম রূপে তাই করিবে। ভক্তের বাধ্য ভবারাধ্য ব্রহ্ম সনাতন।
সনাতন
তাহলে রত্নাকর দস্যু ছিল, রাম নামে উদ্ধার হলো। রামানন্দে হরি বল যত ভক্তগণ। ভাইরে আগেবার মুখে
বলে রে ও মধুর রাম নাম, ভাইরে একবার মুখে।
বাবা বাবা।